Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ডিম আলু সয়াবিনের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সয়াবিন আলু ডিম। তার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি 150 গ্রাম সয়াবিন। গরম পানি ভিজিয়ে তারপরে সুন্দর করে পানি পাল্টে পাল্টে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে 5টা ডিম আগে থেকে সেদ্ধ করে সুন্দর করে গায়ে কাট লাগিয়ে নিয়েছি। শুরুতে একটা কড়া বসিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল যোগ করেছি। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার আমি আগে থেকে যে 5টা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, 5টা ডিম আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। হলুদ আর লবণটা দিয়ে ডিমটা সুন্দর করে নেড়ে চেড়ে ডিমটা লালচে রং ধরিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমি এখানে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নেব। একই তেলের মধ্যে এবার আমি আগে থেকে যে ধুয়ে পরিষ্কার করে রাখা সয়াবিনগুলো এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে স্বাদ অনুযায়ী লবণ যোগ করব। লবণটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে সয়াবিনগুলো একদম লালচে রং ধরিয়ে সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো আমি এখানে নেড়ে চেড়ে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। সয়াবিনগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়া থেকে তুলে নেব। একই কড়ার মধ্যে আবারও বেশ কিছুটা পরিমাণে তেল যোগ করে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছি। পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে সুন্দর করে একটু লালচে রং ধরিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। এখানে নেড়ে চেড়ে সুন্দর করে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার ভাজা পেঁয়াজের উপরে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু নেড়েচেড়ে নিতে হবে। তার আগে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সুন্দর করে একটু সময় নিয়ে আলুগুলো এখানে ভেজে নেব। এখানে আমি সময় নিয়ে ভেজে নিয়েছি আর আলুটার রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যোগ করে দেব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেব হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো। কাঁচা লঙ্কার হলুদের গুঁড়ো দিয়ে আবারও একটু সময় নিয়ে আলুগুলো ভেজে নেব।
আলুগুলো আমি এখানে একটু সময় নিয়ে আলুগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আলুগুলো প্রায় আমার অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব 1 চা চামচ উঁচু করে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আরও একটু সময় নিয়ে আলুগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে। আলুগুলো কষানোর পরে এবার আমি এর মধ্যে যোগ করে দেব আগে থেকে যে ভেজে রেখেছিলাম সয়াবিনগুলো। এবার আমি ভাজা সয়াবিনগুলো এই আলুর মধ্যে দিয়ে দেব। সমস্ত সয়াবিনগুলো দিয়ে আলুর সঙ্গে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর এইভাবে যদি সয়াবিনটা রান্না করা যায়, সমস্ত মশলা এই সয়াবিনের মধ্যে ঢুকে যাবে আর সয়াবিন থেকে সুন্দর একটা দারুণ টেস্টও হবে। বন্ধুরা, একবার হলেও আমার মতন করে সয়াবিন আলু আর ডিম দিয়ে তৈরি করে দেখতে পারেন রেসিপিটা, খেতে অসাধারণ হয় বন্ধুরা। এখানে আমি একটু সময় নিয়ে সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো আমার এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে গ্রেভির জন্য একেবারে পানিটাও অ্যাড করে দেব। এখানে আমি পানিটা অ্যাড করে নিয়েছি। অ্যাড করার পরে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। 7 থেকে 8 মিনিট ধরে কুক করে নেব। এর ফাঁকে আবারও আমি ঢাকাটা তুলে নিচ্ছি আর গ্রেভিটা এখানে সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি এখানে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এই গ্রেভির উপরে আমি দিয়ে দেব। সমস্ত ডিমগুলো দেওয়ার পরে আবারও এটা ঢাকা দিয়ে কুক করতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ স্বাদের ডিম আলু আর সয়াবিনের রেসিপিটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এখানে দিয়ে দেব হাফ চা চামচের মতন জিরা আর মরিচের গুঁড়ো। এটা অবশ্যই করে দিতে হবে। জিরা আর মরিচের গুঁড়োটা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে একটা ঢাকা দিয়ে আবার এটা আমি 2 মিনিটের মতন রেখে দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিলাম আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিম আলু আর সয়াবিনের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা একটু ঝোল ঝোল মতন থাকলে বন্ধুরা খেতে জাস্ট অসাধারণ হয়। একবার হলে বন্ধুরা এইভাবে বাসায় তৈরি করে দেখতে পারেন। কম মশলায় কম তেলে একদম চটজলদি তৈরি করে নেওয়া যায় সয়াবিন আলু ডিমের রেসিপিটা।